বিথির গায়ে হাত তুলছিস, এত বড় সাহস হয়ে গেছে তোর? দেখ, আমার সাথে বড় বোনগিরি দেখাতে আসবি না। হ্যাঁ, নিজের বয়ফ্রেন্ড অন্যের সাথে থাকে, খায়, ঘুমায়, সে আবার হচ্ছে আমাকে বড় বোনগিরি দেখাইতে আসছে।
এবার কিন্তু আমি হাত তুলবো লিলি।
হাতটা ছেড়ে দেখ না কে কার গায়ে হাত তোলে। ছাড় আমাকে, আমি একাই যথেষ্ট তোদের জন্য।
ছেড়ে দে ওকে, আমি দেখতে চাই ও কি করতে পারে আমাদের সাথে।
কোনোভাবেই না, ওর অবস্থা দেখেছিস?
ব্যথা পাচ্ছে লিলি, ছাড় ওকে।
ইস, এসেছেন আমার জনদরদি রক্ষা করতে, গালে চড় মেরে আবার মায়া দেখানো না? তোর সব অভিনয় আমি বুঝি মেজো আপা। আজকে বাড়ির এই অবস্থার জন্য তুই দায়ী। আমাদের ভালোর চেয়ে তোর কাছে তোর জেদটা হচ্ছে অনেক বড়। ছাড়, ছাড় আমাকে।
আগে বড় আপা আর মেজো আপার কাছে মাপ চাইবি তুই, তারপর তোকে ছাড়বো।
মাফ, মাফ চাইবো আমি? মাফ চাইবো কেন? মাফ চাইতে হলে মেজো আপা চাইবে সবার কাছে।
আমাকে মাফ করে দে লিলি, আর তোরা সবাই দিস, কিন্তু সেটা আমার জেদের জন্য না, আজকে লিলির গায়ে হাত তুলেছি সেটার জন্য। কিন্তু লিলিরও বলতে হবে ও যেটা করেছে ভুল করেছে। রানু আপার রাহাত ভাইকে নিয়ে এসব বলা ওর একদমই উচিত হয়নি, আর এটা ওর নিজের মুখে বলতে হবে।
প্রশ্নই আসে না।
তাহলে আমরাও হাত ছাড়বো না। ছাড়।
খেলোয়াড়ি হাত ছড়ানো এত সোজা না লিলি।
নে, আমার গায়ে হাত দিবি তো তুই? দে, মারতে হলে মার, আমি দেখতে চাই কিভাবে তুই আমার গায়ে হাত তুলিস।
পারবি না, তুই আমার গায়ে হাত তুলতে পারবি না। কেন পারবি না জানিস? কারণ আমি ভুল কিছু বলিনি। আর তুই এই বাড়িতে ওইভাবে মানুষ হোসনি যে ইচ্ছা করলেই তুই বড় কারো গায়ে হাত তুলতে পারবি। নিজের ভুলটা শুধরে নিলে কেউ খারাপ হয়ে যায় না লিলি। আজকে আমাদের ঝগড়া করার কথা না, আজকে আমাদের সবার এক থাকার কথা। বাবা মা দুইজনই কত চিন্তায় আছে। আমরা বড় হয়েছি, বাবা মার পাশে যদি আমরা আজকে না দাঁড়াই তাহলে কবে দাঁড়াবো?
তোরা সবাই আমাকে ভুল বুঝিস কেন মেজো আপা? আমি ছোট বলে। হ্যাঁ, আমি একটু বেশি কথা বলি, আমাকে বললেই হতো, তাই বলে আমাকে মারবি? আমি বড় হয়েছি না?
তোকে মেরে তো সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে আমার, সেটা তুই আমার চোখের দিকে তাকিয়ে বুঝতে পারছিস না?
I am sorry বড় আপা, কিন্তু রাহাত ভাই কেন সারাক্ষণ ওই মেয়ের সাথে ঘুরবে? আমার সহ্য হচ্ছে না।
এখন এসব ভাবার সময় না। এখন আমি আমার না, এখন আমাদের সবার। যে বাবা মা গত পঁচিশ বছর একবারও আলাদা হওয়ার কথা ভাবেনি, তারাও আজ ভাবছে এই বাড়ির জন্য। তোরা ভাবতে পারিস?
যত যাই হোক, এই বাড়ি আমাদের থাকুক আর না থাকুক, আমাদের শপথ করতে হবে যে আমরা সবাই এক থাকবো। তোরা সবাই থাকবি তো?
আমরা সবাই এক, একই থাকবো।
আমরা সবাই
আহ, জবর আরাম লাগতেছে গো, জবর আরাম রে মায়া। আহ আহ আহ
রিয়ানাবু, তোমাকে তো বেশ সুস্থই মনে হচ্ছে।
আমার সময় তো অনেক খারাপ না গো ভাইয়ু, যারার সময় খারাপ তারাই তো না অসুস্থ হয়ে পড়ে ফেলা। ভাইয়ু, তোমার আতইটা কি গো, বাজারের ফর্দ নাকি?
না না, কিছু না।
এই স্যার সালমা বেগম কিতা কিতা লেখছে। এটা কি? এটা তো একটা বাড়ির ঠিকানা, বাড়ির খোঁজে গেছলা নাকি? অত সহজ এই বাড়ি তুমি ছাইরা দিবা? আরে আমি কি তোমার কিছু কইছি নাকি? হ্যাঁ, অত তাড়াহুড়ার কি আছে?
তোমার বলার অপেক্ষা করতে হবে কেন?
তাও তো একটা কথা তাহে, আমি তো তোমাকে পর কেউ না। শোন না মায়া গো, তোর আব্বারে এখন একটু ফোন দে, বাড়িতে একটা শুক্রানা মিলাদ করার লাগবো। অত সহজে বাড়ি ছাইরা দিব এটা তো চিন্তা করি নাই।
মা এত অস্থির হও না তো, তোমার আবার প্রেশার বেড়ে যাবে।
সামাল, তুমি বাড়াবাড়ি তুলবা এটা আমারে কইলে অসুবিধা কি আছিন? আমি তো তোমার একটা ব্যবস্থা করে দিতাম।
আমি নিজেই খুঁজে নেব।
ওই দেখো, আরে আমার নিজের বাড়িতে তো দুইটা রুম খালি পড়ে রয়েছে, কোনো ভাড়া দিছি না, দরকার হইলে কম ভাড়া তুমি এনেও তুলতে পারো।
আফা শুনুন, আপনি আমরা আর কোনো উপকার আসানোর দরকার নাই, আপনি মেলা করছেন আমরা লিখে।
এইটা কি কও সালমা বিবি? হ্যাঁ, এই নিদানের সময় আমরা ছাড়া তোমার আর আছে কেটা কৌশা?
আজ আমার মাস্টার আসো।
মা তুমি এগুলো কি শুরু করেছো, একটু তো থামবে।
যাই শুরু করি, আমার কইলাম জবর আনন্দ লাগতেছে, জবর ফুর্তি লাগতেছে। কই যাইয়াম, কারে কইয়াম?
এই তোমার বোনের লাগে এত কিসের কথা? হ্যাঁ, এত খোঁজ গল্পের দরকারটা কি? আর উকিল কই, উকিল কই? হ্যাঁ, তুমি যে কইছিলা উকিলের কাছে গেছো?
গিয়েছিলাম, পাইনি। কাল সকালে আবার যাব।
কাল সকালে আবার যাবো। এত ডঙ্গের কথা না কয়া কাজের কাজ করো।
আবার কি কাজ?
শোনো, আমি আমি আজ যাই রাহাতরে ফোন করবো, কইরা বলবো বাড়ি কেনার যে টাকা দিব সেই প্রস্তাবে আমরা রাজি। হ্যাঁ আচ্ছা, তুমিও কিন্তু তাই কইবা, ঠিক আছে?
তোমার মতো আমারও যেদিন মাথা খারাপ হবে সেদিন বলবো।
মাঝে মাঝে মনে হয় আমার মরা বাপটারে যদি পাইতাম, আরে জিগাইতাম এরম এরকম বুদ্ধি আলা বেটার লগে আমার কেমনে বিয়া দিছিল।
দেখো, এসব আবেগের কথা, কান্নাকাটি বন্ধ করো, এসব দিয়ে কিছু হবে না। বাড়ি যখন ছাড়তেই হবে তখন তাড়াতাড়ি গুছিয়ে নাও। চলো।
আচ্ছা শোনো না, একটা কথা বলি, এই যে রাহাত যদি আমরা টাকাটাও দেয় না, আচ্ছা আমরা না হয় মাসে মাসে একটা কিস্তি দিয়ে শোধ করে দিব।
কি বলছো এগুলো? মাসে মাসে কিস্তিতে মেয়ে জামাইকে টাকা পাঠাবে?
যদি পাঠাই।
মাসে মাসে পেনশনে যে টাকা পায় সেটা তো বাড়ির সব বিল দিতেই শেষ। খাবে কি? মাসে মাসে জামাই কি কিস্তি দেবে কোত্থেকে? এসব কাল্পনিক চিন্তা বাদ দিয়ে সত্যটাকে মেনে নাও।
আমি পরিষ্কার করে জানাই দিতেছি, আমি কোন যেতাম না বাড়ি থেকে। উঠানে গিয়ে বই থাকতাম, এই আমার কে কেমনে উড়ায়।
উচিত কাম হইছে। এলা সালমা বেগম তেল মুছে যাবো গা। পায়ান্দে পড়িয়া সালমা বেগম কান্দে রে, ফাটবো আইছে রেহানা বেগম কবির মাস দিয়া।
মা হয়েছে, আসো তো, আসো।
শোন না, একটু খোঁজ না দেখছা তারা রান্দা বাড়ির কি অবস্থা। আচ্ছা আজকে রান্দা আমি রান্দা মানে দেইছা।
আমরা লগে তুমি যা করছো তোমার পুলিশে দেওয়ান দরকার, তোমার মৃত্যুদণ্ড উচিত।
বাবাকে কেন দোষ দিচ্ছ মা? তাই বাবা না, দায়ী আমি।
আইছে আরেকজন বাপের উদ্ধার করতে আইছে। খবরদার খবরদার আমার কাছে আসবি না তুই।
মা, আমি তোমাকে কথা দিচ্ছি, দায়ী যেহেতু আমি, সব দায়িত্ব আমি নিচ্ছি।
বড় হয়েছে দায়িত্ব নিয়ে নেলি। এই কোনদিন তুই দায়িত্ব নিছিস এই বাড়ির কোনো কিছু?
আমি না পারলে রানু আপা নিবে, রানু আপা না হলে আলো, আলো না হলে কেয়া, না হলে লিলি। আমরা পাঁচ বোন আছি মা, তুমি কেন ভয় পাচ্ছ? আমরা মেয়ে বলে, কিন্তু আমরা তো হার মানার মতো মেয়ে না মা, তোমারই তো মেয়ে আমরা, নাকি? তুমি কেঁদো না মা, আমরা এই বিপদ থেকে রক্ষা করব, কারো সাহায্য না নিয়েই করব, কারো দয়া না নিয়েই করব। তুমি দেখে নিও।
আমি যাইতাম না এই বাড়ি থেকে, আমি যাইতাম না।
কাছে আপনি ওই পানির হিসাবটা দেখেছিলেন?
দেখছি।
আমাদের বাঁচাও এই বিপদ থেকে। দুলাভাই আমাদেরকে কতগুলো ফাইল ধরিয়ে দিয়েছে, এত কাজ করব কি করে?
আমি ওদেরকে দুটো পুরনো ফাইল দিয়েছিলাম পরীক্ষা করতে, দেখি কিছু বুঝতে পারে কিনা।
কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার ছাড়া কোথায় সেটা? ফরহাদ, দাও এখনই।
রাহাতের সাথে কথা হয়নি আমার।
কেন,
রানুদের একটা বড় ঝামেলা হয়ে গিয়েছে,
কি ঝামেলা?
ওরা আর ওদের বাড়িতে থাকতে পারছে না।
কেন?
বাড়িটা আসলে ওদের ছিল না, আর এই বিষয়টা নিয়ে আমি আর রাহাত ভীষণ চিন্তার ভিতর আছি।
রাহাত ভাইয়া না হয় রানুর জন্য চিন্তিত, তুমি কার জন্য ফরহাদ?
কেন? বিথির জন্য? তোমার কোনো প্রবলেম আছে?
কিভাবে হলো এসব? ছি ছি ছি, আমরা কিছুই জানি না। আর আমাদেরকে কেউ বলবে তো।
আচ্ছা ফরহাদ, মানে জামাল মাস্টার অবৈধভাবে মানে ওই বেআইনিভাবে ছিল, ওই হয় না জবর দখল টখল এরকম কিছু?
সেটা হলে তো তুমি খুবই খুশি হতে, তাই না?
বাবা, সেটা কেন? আমি তো ভালোবাসা থেকে বললাম। আর ওদের এরকম একটা অবস্থাতে তো আমাদের ওদের পাশে থাকা দরকার। আচ্ছা ফরহাদ, কি হয়েছে বলো তো?
হুম, না, ওই যে একজন আছে, রানুদেরই আত্মীয়, তার বাবা অনেকদিন আগে রানুদের বাড়িটা দিয়ে গিয়েছিল, এখন তার ছেলে এসে আবার বাড়িটা ফেরত নিতে চাইছে।
বললেই হলো নাকি বাড়ি ফেরত চাইছে? আচ্ছা, আমার পরিচিত অনেক উকিল বন্ধু আছে, দরকার হলে আমি তাদের সাথে কন্ট্যাক্ট করব।
রাহাত রানুদের বাড়িটা কিনে দেবার প্রস্তাব দিয়েছিল, বাট ওরা রাজি হয়নি।
বাড়ি কিনে দিতে চেয়েছে? আমার ভাইয়ের মাথাটা না।
ঠিক বলেছিস, আমার ভাইয়ের মাথাটা এতদিনে ঠিক হয়েছে, একদম উচিত কাজ করেছে এতদিনে রাহাত। আর রানুরা তো আমাদের পরিবারেরই সদস্য, এতটুকুন তো ওদের জন্য করতেই হতো, তাই না? যাই হোক, বাড়িটা তো আর কিনতে হচ্ছে না এখন।
হ্যাঁ, একদিক থেকে অবশ্য ভালোই হয়েছে। আমাদের কোম্পানির অর্থনৈতিক অবস্থা তো এখন ভালো না, সেদিক থেকে এই অবস্থায় এত টাকা খরচ করাটা।
কিন্তু এই টাকাটা রাহাতের জন্যে একেবারে পানি ভাত।
কিন্তু কায়সার ভাই, ওনাদের জন্য তো এটা সম্মানের প্রশ্ন। এজন্য জামাল সাহেব বলেছেন যে রাহাতের টাকা উনি নেবেন না।
পাহাড়ময় ঝোপঝাড়, জঙ্গল জঞ্জাল,
বুনো হাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে। কেমন করে ভুলে যাবো আমি এই স্মৃতি, এত স্মৃতি।
তোরা আমার থেকে শিক্ষা নিস, তোদের ছেলে মেয়েদের জন্য তোরা কিছু রেখে যাবি, অবশ্যই রেখে যাবি। দেখবি আবার আমার মতো যেন না হয়।
কেন আমাদের সাথে এমন করতে হবে? কেন আমাদের পরিবারকে এমন কঠিন পরীক্ষার মধ্যে ফেলতে হবে?
মামি ঘরে বসে একা একা কাঁদছে, মামা ওদিকে উপরে বসে আছে।
তাই নাকি?
তাই নাকি মানে? মনে হচ্ছে আপনি কিছু বুঝতে পারছেন না। ওদের উপর দিয়ে কি যাচ্ছে আপনি বুঝতে পারছেন?